জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, AIKLA MANUS YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভগবান তাতেই প্রসন্ন হবেন। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভগবানের আশীর্বাদ পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। অরিন্দম ছিল এক সাধারণ গ্রাম্য যুবক। ছোটবেলা থেকেই সে দারিদ্র্যের কষাঘাতে জর্জরিত ছিল। তার বাবা মা চাষবাস করতেন, কিন্তু শুখা মৌসুমের জন্য ফসল ভালো হতো না। সংসারে অভাব ছিল, কিন্তু তার মনের গভীরে এক অদ্ভুত আকর্ষণ ছিল ভগবান শিবের প্রতি। গ্রামের পাশে একটি প্রাচীন শিব মন্দির ছিল, যেখানে সন্ধ্যায় প্রতিদিন ভক্তরা পুজো করতেন। অরিন্দম ছোটবেলা থেকেই সেখানে যেত। সে কখনো কিছু চাইত না, শুধু বসে থাকত, মন্ত্রোচ্চারণ শুনত আর এক অপার্থিব শান্তি অনুভব করত। একদিন মন্দিরের প্রধান পুরোহিত যোগীশ্বর অরিন্দমকে ডেকে বললেন, বাবা, তুই এত মনোযোগ দিয়ে শিবের ধ্যানে বসিস, কিছু চাইবি না? অরিন্দম মাথা নেড়ে বলল, আমি কিছু চাই না গুরুদেব, আমি শুধু অনুভব করতে চাই। আমার মনে হয় ভগবান শিব আমাকে ডাকছেন। গুরুদেব হাসলেন, তাহলে তোর জন্য একটাই পরামর্শ, শিবের নাম জপ কর আর নিজের অন্তরের শুদ্ধি কর। শিব শুধু দাতা নন, তিনি যোগদান করান মহাসত্যের সঙ্গে। অরিন্দম সেই দিন থেকে আরও বেশি নিষ্ঠার সঙ্গে শিবের ধ্যানে মনোনিবেশ করল। প্রতিদিন সকালে উঠে সে নদীতে স্নান করে শিবলিঙ্গে জল ঢালত, বেলপাতা অর্পণ করত এবং মহাদেবের নাম জপ করত। ধীরে ধীরে তার মধ্যে এক আশ্চর্য পরিবর্তন আসতে লাগল। তার মন আগের চেয়ে বেশি শান্ত হতে লাগল, দুঃখ কষ্ট যেন তাকে আর প্রভাবিত করতে পারত না। শিব ঠান্ডা মাথার যোগী হলেও পার্বতী দেবীর ভালোবাসার কাছে পরাজিত হয়েছিলেন। সেই কাহিনী অরিন্দমকে বিশেষভাবে অনুপ্রাণিত করেছিল। দক্ষরাজের কন্যা সতী যখন নিজের প্রাণ বিসর্জন দিলেন, তখন শিব মহাশোকগ্রস্ত হয়ে তাণ্ডব নৃত্য শুরু করেন। সেই ক্রোধে ব্রহ্মাণ্ড কাঁপতে থাকে। শিব সতীকে হারিয়ে দীর্ঘ সময় ধ্যানমগ্ন হয়ে থাকেন। তখন সমগ্র দেবলোকে সংকট নেমে আসে। অন্যদিকে হিমালয়রাজের কন্যা পার্বতী জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই তিনি শিবের প্রতি আকৃষ্ট ছিলেন। তিনি শিবকে স্বামী হিসেবে পাওয়ার সংকল্প করেছিলেন এবং কঠোর তপস্যায় লিপ্ত হন। তপস্যার ফলে শিব ধীরে ধীরে পার্বতীর প্রেম স্বীকার করেন এবং তাদের সুখ বিবাহ সম্পন্ন হয়। এই কাহিনী শুনে অরিন্দম বুঝতে পারে যে ভগবান শিব শুধু ধ্যান ও তপস্যার প্রতীক নন, তিনি প্রেম ও ত্যাগেরও প্রতীক। তাই অরিন্দম শিবকে শুধু এক দেবতা হিসেবে নয়, একজন গুরু ও পথপ্রদর্শক হিসেবে মানতে শুরু করে। এভাবেই অরিন্দমের জীবন শিবের প্রতি আরাধনার মাধ্যমে বদলে যেতে থাকে।
তার অন্তরে এক অদ্ভুত শক্তি জন্ম নেয়, যা তাকে ভবিষ্যতের এক মহান যোগী হওয়ার পথে এগিয়ে নিয়ে যায়। এভাবে অরিন্দমের আরাধনা চলতে থাকল। একদিন গভীর রাতে সে স্বপ্ন দেখল যে এক গহন জঙ্গলে সে পথ হারিয়ে ফেলেছে। হঠাৎ সেখানে এক উজ্জ্বল আলো দেখা গেল, আর তার সামনে উপস্থিত হলেন স্বয়ং ভগবান শিব। মহাদেব বললেন, অরিন্দম, তোর তপস্যা সফল হয়েছে। এখন থেকে তোর জীবন নতুন পথে এগিয়ে যাবে। সেই স্বপ্নের পর অরিন্দমের জীবন সত্যিই বদলে যেতে লাগল। তার মন আরও দৃঢ় হল, কষ্টকেও সে হাসি মুখে গ্রহণ করতে শিখল। ধীরে ধীরে গ্রামবাসীরাও তার মধ্যে এক অভূতপূর্ব পরিবর্তন লক্ষ্য করল। তার জ্ঞানের কথা শুনতে মানুষ দূর দূরান্ত থেকে আসতে শুরু করল। একদিন তার গ্রামে এক ভয়ানক দুর্ভিক্ষ দেখা দিল। ফসল শুকিয়ে গেল, নদীর জল কমে এলো, মানুষ কষ্টে দিন কাটাতে লাগল। তখন অরিন্দম তার শিবের আশীর্বাদ কামনা করে কঠোর উপবাসে বসে গেল। সাত দিন পরে এক বিস্ময়কর ঘটনা ঘটল। হঠাৎ করেই আকাশে মেঘ জমতে শুরু করল, প্রবল বর্ষণ হল, নদী আবার পূর্ণ হয়ে উঠল, জমিতে নতুন ফসল জন্ম নিল। গ্রামবাসীরা একে শিবের কৃপা বলে মানতে লাগল, আর অরিন্দমকে তারা শিবের প্রিয় ভক্ত হিসেবে গণ্য করল। অরিন্দম তখন বুঝল, প্রকৃত ভক্তি শুধু নিজের মুক্তির জন্য নয়, সবার কল্যাণের জন্য হতে হবে। শিব ঠান্ডা মাথার যোগী হলেও পার্বতী দেবীর ভালোবাসার কাছে পরাজিত হয়েছিলেন। সেই কাহিনী অরিন্দমকে বিশেষভাবে অনুপ্রাণিত করেছিল। দক্ষরাজের কন্যা সতী যখন নিজের প্রাণ বিসর্জন দিলেন, তখন শিব মহাশোকগ্রস্ত হয়ে তাণ্ডব নৃত্য শুরু করেন। সেই ক্রোধে ব্রহ্মাণ্ড কাঁপতে থাকে। শিব সতীকে হারিয়ে দীর্ঘ সময় ধ্যানমগ্ন হয়ে থাকেন। তখন সমগ্র দেবলোকে সংকট নেমে আসে। অন্যদিকে হিমালয়রাজের কন্যা পার্বতী জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই তিনি শিবের প্রতি আকৃষ্ট ছিলেন। তিনি শিবকে স্বামী হিসেবে পাওয়ার সংকল্প করেছিলেন এবং কঠোর তপস্যায় লিপ্ত হন। তপস্যার ফলে শিব ধীরে ধীরে পার্বতীর প্রেম স্বীকার করেন এবং তাদের সুখ বিবাহ সম্পন্ন হয়। এই কাহিনী শুনে অরিন্দম বুঝতে পারে যে ভগবান শিব শুধু ধ্যান ও তপস্যার প্রতীক নন, তিনি প্রেম ও ত্যাগেরও প্রতীক। তাই অরিন্দম শিবকে শুধু এক দেবতা হিসেবে নয়, একজন গুরু ও পথপ্রদর্শক হিসেবে মানতে শুরু করে। এভাবেই অরিন্দমের জীবন শিবের প্রতি আরাধনার মাধ্যমে বদলে যেতে থাকে। তার অন্তরে এক অদ্ভুত শক্তি জন্ম নেয়, যা তাকে ভবিষ্যতের এক মহান যোগী হওয়ার পথে এগিয়ে নিয়ে যায়। একদিন গভীর ধ্যানে মগ্ন থাকাকালীন অরিন্দমের সামনে আবার শিব আবির্ভূত হলেন।
শিব বললেন, অরিন্দম, তুই আমার নামে উপবাস করেছিস, কিন্তু সত্যিকারের শিব আরাধনা শুধু উপবাস বা পূজা নয়, বরং মানুষের সেবায় রয়েছে। প্রকৃত শিবভক্তি মানে দুঃখীকে সাহায্য করা, ক্ষুধার্তকে আহার দেওয়া, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো। শিবের এই বাক্য শুনে অরিন্দমের হৃদয়ে আলো জ্বলে উঠল। সে বুঝতে পারল যে সে যদি সত্যিকারের ভক্ত হতে চায়, তবে শুধু শিবের নাম জপ করলেই হবে না, তাকে মানুষের পাশে দাঁড়াতে হবে। সেই দিন থেকে সে গ্রামবাসীদের পাশে দাঁড়াতে শুরু করল। অরিন্দম তার সঞ্চিত ধ্যান এবং জ্ঞানের মাধ্যমে গ্রামের শিশুদের শিক্ষা দিতে শুরু করল, গরিবদের সাহায্য করল এবং অসুস্থদের সেবা করল। ধীরে ধীরে সে একজন যোগী হিসেবে পরিচিত হয়ে উঠল। তার এই কাজ দেখে গ্রামবাসীরা আরও বেশি তার প্রতি শ্রদ্ধাশীল হয়ে উঠল। কয়েক বছর কেটে গেল। অরিন্দম এখন একজন জ্ঞানী যোগী। তার আশ্রমে দূর দূরান্ত থেকে মানুষ আসতে শুরু করল জ্ঞান আহরণ করতে ও দুঃখ কষ্টের সমাধান খুঁজতে। একদিন এক বৃদ্ধ মহিলা এলেন। তিনি কাঁদতে কাঁদতে বললেন, বাবা, আমার একমাত্র ছেলে অসুস্থ, তার চিকিৎসার টাকা নেই, তুমি কি কিছু করতে পারো? অরিন্দম এক মুহূর্ত দেরি না করে নিজের সঞ্চিত অর্থ বৃদ্ধার হাতে তুলে দিলেন। তিনি বললেন, শিব কেবল পূজার মাধ্যমে সন্তুষ্ট হন না, তিনি হৃদয়ের ভালোবাসা ও পরোপকারে তুষ্ট হন। সেই রাতে অরিন্দম স্বপ্নে আবার শিবের দর্শন পেলেন। মহাদেব সন্তুষ্ট মনে বললেন, অরিন্দম, তুই সত্যিই বুঝতে পেরেছিস যে প্রকৃত শিবভক্তি শুধু তপস্যায় নয়, মানুষের সেবায় লুকিয়ে আছে। এখন থেকে তোর জীবন পূর্ণতা লাভ করল। শিবের আশীর্বাদ পেয়ে অরিন্দম আরও বেশি পরোপকারী হয়ে উঠলেন। তিনি মানুষের কল্যাণে নিজেকে সম্পূর্ণভাবে উৎসর্গ করলেন। ধীরে ধীরে তার নাম আরও ছড়িয়ে পড়ল এবং তিনি হলেন এক মহাত্মা। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সদস্যদের ভালো রাখার চেষ্টা করবেন। জয় ভোলে বাবার জয়। ধন্যবাদ।